অনুপ্রবেশকারী কি তৃণমূলের পঞ্চায়েত প্রধান?
একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, সেই আলোচনাটা হলো যে বাংলাদেশের অনুপ্রবেশকারী আমাদের ভারতবর্ষে প্রধান হওয়ার উপযুক্ত হয় কি করে, এটাকে নিয়ে আমার এই ভিডিওটা। তাহলে ভিডিওটা দেখবেন এবং সবার কাছে শেয়ার করে দেবেন। বর্তমানে যেটা হচ্ছে এই বাংলায়, এই বাংলায় যেটা হচ্ছে অনুপ্রবেশকারী নিয়ে, সেটা বর্তমানে যে শাসক নেতা এবং মন্ত্রীরা তারা চুপ, কারণ এটা মনে হয় ভোট ব্যাংকের রাজনীতি। তা যদি না হতো তাহলে বাংলাদেশের অনুপ্রবেশকারী মালদায় বসে সে অঞ্চল প্রধান কি করে হলো, এটাকে হয়তোবা পশ্চিমবাংলা না পৃথিবীর লোক ভাবাচ্ছে। কারণ আমরাও জানি যে বর্তমানে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিল তার একটু ভূমিকাও আমরা জানি। তাহলে আপনারা চলেন, আমি যে কথাটা বলছি যে বাংলাদেশে বাড়ি হয়ে বাংলাদেশের অনুপ্রবেশকারী আমাদের এই পশ্চিমবাংলায় অঞ্চল প্রধান কি করে হলো, এটা তো দেখারই প্রয়োজন। চলেন, এটা আমি বলছি না, দেখাবো আপনাদের। তার আগে একটা কথা বলে যাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। এই সমস্ত খবর কোথায় পাবেন? চলেন শুরু করা যাক।
আরো একবার প্রশ্নটা করছি, বাংলাদেশি অনুপ্রবেশকারী কি তৃণমূলের পঞ্চায়েত প্রধান? এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর, বিস্ফোরক তথ্য টিভি নাইন বাংলার হাতে। বিতর্কের কেন্দ্রে মালদার তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন। কি অভিযোগ জানেন? লাভলির আসল নাম নাসিয়া শেখ, বাড়ি বাংলাদেশে। পাসপোর্ট ছাড়াই অবৈধভাবে তিনি কি ভারতে ঢোকেন? পিছনে কি রয়েছে হরিশ্চন্দ্রপুরের দাপুটে তৃণমূল নেতাদের মদত? ওপার থেকে এসে এপারের ভোটে লড়াই, শুধুমাত্র নিজেকে নাগরিক প্রমাণ নয়, ভোটে দাঁড়িয়ে লড়াইও করলেন। এই জালিয়াতির জাল কত দূর?
রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের যে প্রধান, তিনি কি কুশিদার কুশিদা বাগমারা গ্রামের মেয়ে?
না।
কোনোদিনও দেখেননি?
না, দেখিনি।
কিন্তু আপনারা তো সাক্ষীতে নাম দিয়েছেন, আপনাদের গ্রাম থেকে এগারো জনের নাম আছে।
আমাদের সাক্ষী কাগজ পেপার কীভাবে নিয়েছে আমরা এখন জানি না।
আপনারা জানতেন না?
না, জানি না।
আপনাদেরকে ডেকেছিল বিডিও অফিসে, এসডিও অফিসে?
হ্যাঁ, ডেকেছিল, নোটিশ এসেছিলো আমাদের ওখানে, গিয়েছিলাম ওখানে অফিসে।
মানে সাইনেও কি ডুপ্লিকেট সাইন করিয়েছে?
হ্যাঁ, সব ডুপ্লিকেট সাইন আছে, অরিজিনাল না, সব ডুপ্লিকেট আছে।
ডুপ্লিকেট করিয়েছিল? এটা কারা করিয়েছিল?
এটা ওরাই করেছিল, আমাদেরকে ফেঁসে দিচ্ছে, ফাঁসানো হচ্ছে।
সরাসরি কথা বলবো আমাদের দুই রিপোর্টারের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন মালদা থেকে শুভতোষ, তন্ময় প্রামাণিক রয়েছেন নিউজরুম থেকে। কিন্তু আমি আগে শুভতোষের কাছে জানতে চাইবো, শুভতোষ, এই মুহূর্তে দাঁড়িয়ে এর থেকে বড় খবর কিচ্ছু হতে পারে না। বাংলাদেশ থেকে এসে পশ্চিম বাংলায় ভোটে লড়লেন, এটা কিভাবে সম্ভব? হুম হুম
কিন্তু আজকে যেহেতু সে তৃণমূলের প্রধান তাই জন্য খুব স্বাভাবিকভাবে আঙুলটা উঠে যাচ্ছে। কারণ যদি কোনো তৃণমূলের সে সর্বেসর্বা, তার মানে সেই গ্রামের প্রথম নাগরিক সে হয়ে উঠছে এবং সেই গ্রামের প্রধান একজন হয়ে যাওয়া মানে তার হাতে বিস্তর ক্ষমতা এবং সেই ক্ষমতাকে তা সে প্রয়োগ করছে। শুধু তাই নয়, তার পাশে আশেপাশে যারা রয়েছেন তারা এরকম বহু অনুপ্রবেশকারী ক্রমশই তারা ঢুকিয়ে ফেলছে, আরও আরও আসছে তাদের মতোতেই এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে সেই এলাকায় তাদের দখলদারি বেড়ে যাচ্ছে। এবং যেটা আরও আরও গুরুতর সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, এক একটা কেন্দ্রে, বিশেষ করে লোকসভা কেন্দ্রগুলোতে দেখা যাচ্ছে সেখানে জনবিন্যাস পরিবর্তন হয়ে যাচ্ছে এবং খুব সূক্ষ্মভাবে সেই জনবিন্যাস পরিবর্তন করা হচ্ছে। মানে সেখানকার লোক সংখ্যা বা তাদের যারা ছিল তাদের দেখা যাচ্ছে সেখানকার যারা স্থানীয় বাসিন্দা, জন্মগতভাবে যারা সেখানে বাসিন্দা, তারাই কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে এবং একে একে এই অনুপ্রবেশ কিন্তু সেখানে সেই এলাকা দখল করছে।
আচ্ছা।
তুমি যদি দেখো যে এই একজন প্রধান যদি হয়ে যায় তো তাহলে অন্যদের ক্ষেত্রে কি হতে পারে।
তাহলে আপনারা দেখে নিলেন যে বাংলাদেশের অনুপ্রবেশকারী কি করে এখানে পঞ্চায়েত প্রধান হয়, যার জন্য এই সীমান্ত কাটাতারের জমি দেওয়ার জন্য এত দ্বিধা। কারণ ভোট বড় বালাই, সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও প্রশ্ন করতে পারি যে বাংলাদেশের অনুপ্রবেশকারী কি করে ভারতবর্ষে এবং পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে একজন প্রধান হয়। বিগত দিনে দেখা গেছে বাংলাদেশে এক নাবালিকা কিশোরী যখন এই দেশে সেখানে অত্যাচার, জিহাদির অত্যাচার, অনাচার সহ্য করতে না পেরে বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, সেখানে কি করেছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আর এই অঞ্চল প্রধান কি করে হলো, পুলিশের ভূমিকা কোথায় গেল জানি না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিল তখন তার একটা ভূমিকা এই অনুপ্রবেশকারী দিয়ে দেখে আসি। চলেন তো ঘুমন্ত বেলায় দেখে আসি, স্মরণে রাখবো কাকে।
ममता बनर्जी दो हज़ार पाँच में संसद में उन्होंने इस मुद्दे को लेकर जबरदस्त हंगामा किया था। एबीपी न्यूज की ये एक्सक्लूसिव रिपोर्ट देखिए।
जब इस स्वरूप
चार अगस्त दो हज़ार पाँच की ये तस्वीर है। तेरह साल पहले का ये वीडियो हम इसलिए दिखा रहे हैं क्योंकि उस दिन लोकसभा में ममता बनर्जी ने तत्कालीन लोकसभा उपाध्यक्ष पर ये कागज के टुकड़े इसलिए फेंके थे क्योंकि उन्हें बोलने का मौका नहीं दिया गया था। असल में ममता बनर्जी उस दिन लोकसभा में घुसपैठ के मुद्दे पर बोलना चाहती थीं, लेकिन इजाजत नहीं मिली और वो संसद में ही रोने लगी।
এই দৃশ্য দেখে আপনারা কি মনে করলেন যে অনুপ্রবেশকারী নিয়ে এতই আন্দোলন করেছে উনি, সংসদ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে, আর এখন এই রাজ্যে অনুপ্রবেশকারীরাও প্রধান হতে পারে। ঠিক কি না ভুল? আপনাদের কাছে প্রশ্ন তো করতেই পারি আমি, কিন্তু আপনারাও জেনে রাখেন যে বাংলাদেশে যে অনুপ্রবেশকারী এই দেশে আছে, শরণার্থী নাই, অনুপ্রবেশকারী কাদের বলা হচ্ছে? যত ইসলাম ধর্মের ভাই বোনেরা আছে তারা অনুপ্রবেশকারী, আমরা সনাতনীরা শরণার্থী। মনে রাখবেন, এনআরসি নিয়ে এত কেন দাপাদাপি করছে জানেন তো? কারণ কিন্তু এই একটাই, যে ভোট বড় বালাই। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং বুঝে নিয়েছেন আমরা মানুষ, মানুষ তো মানুষের জন্য। যদি একটা মানুষ একটা মানুষের সহযোগিতায় কোনো একটা ভালো জায়গায় পৌঁছতে পারে, তাহলে আপনার দ্বিধা কোথায়? একটু সহযোগিতা করুন। নমস্কার, tata.
Madam, when sorry, sorry.